ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে ধনু রাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা ধনুর জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের নবম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি ধনু, যার ইংরেজি নাম sagittarius. আর এই রাশির অধিপতি হলেন জ্ঞান, সমৃদ্ধি, ভাগ্য, সুখ, সন্তান, ধর্মজ্ঞান, পরিতৃপ্ততা, সম্মান ইত্যাদির কারক গ্রহ এবং দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। তাই আপনি যদি ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 2025 সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্র ফলপ্রদ বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। এই মাসে আপনারা কর্মক্ষেত্রে বেশ কিছু বিষয় উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। অন্যদিকে যারা ব্যবসায়ী ব্যক্তিরা আছেন তাদের রাগ, জেদ, ক্রোধ ইত্যাদি নিয়ন্ত্রণে রেখে কাজের প্রতি মনোযোগী হয়ে এগিয়ে যাওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে কোনো বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। পাশাপাশি পারিবারিক তথা ব্যক্তিগত জীবনে অনেক ধরনের সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন আপনারা হবেন, যে কারণে আপনারা কিছুটা হলেও হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তবে প্রতিটি ক্ষেত্রে যদি আপনারা বুদ্ধিমত্তার প্রয়োগ করে ও সম্প্রীতি বজায় রেখে চলার প্রতি সর্বাত্মক প্রয়াস প্রচেষ্টা করতে পারেন তবে নিশ্চিত শুভ ও ইতিবাচক ফল পাবেন। এই সময় পরিবারের সদস্যদের অভ্যন্তরে সমন্বয় কম থাকতেই দেখা যাবে, এমনকি যে কোনো বিষয়কে কেন্দ্র করে পরিবারের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাস বেশ ভালো ও অনুকূল সময় হবে। আপনাদের এই প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হওয়ার বা বিবাহ সম্পর্কিত কথাবার্তা চূড়ান্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের খুব চিন্তা ভাবনা করে এবং ধৈর্য ধারণ করেই দাম্পত্য সম্পর্ক পরিচালনা করতে হবে। অন্যথায় দাম্পত্য সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর ক্রোধের সম্মুখীন হতে পারেন।
যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয়ে বিচার করা যায়, তবে আপনারা যদি পরিকল্পনা মাফিক চলতে পারেন এবং অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন, তবে আর্থিক অবস্থা ভালো রাখতে সক্ষম হবেন। সম্পূর্ণ মাস জুড়েই একদিকে যেমন আপনাদের আয় বা লাভ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে আকস্মিক ব্যয়ও বৃদ্ধি পাতে পারে। তাই এই সম্পর্কে আপনাদের অধিক সতর্ক ও সচেতন থাকতে হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সারা মাস ধরেই আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা উত্থান পতনের সম্মুখীন এই মাসে আপনারা হবেন। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে কঠোর প্রয়াস প্রচেষ্টা বা পরিশ্রম করতে পারেন, তবে নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতেও সক্ষম হবেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হবে। যেহেতু সম্পূর্ণ মাস ধরেই কেতু মহারাজ আপনাদের দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে হবে। স্বতঃস্ফূর্ততার সাথে কর্ম সম্পাদন করা আপনাদের জন্য কিছুটা হলেও সমস্যার বিষয় হয়ে দাঁড়াতে পারে। আবার যেহেতু সম্পূর্ণ মাস ধরেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা বিরোধী বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারা আপনাদের নানাভাবে সমস্যায় ফেলার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের কাজের প্রতি অধিক মনোযোগী থাকতে হবে এবং সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবেন। পাশাপাশি দশম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বিতীয়ভাবে এবং পরবর্তীকালে তৃতীয়ভাবে গোচর করবেন। সেই কারণে চাকরি ক্ষেত্রে উত্থান পতন থাকা সত্ত্বেও আপনারা নানাভাবে উপকৃত হবেন। এমনকি যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারাও প্রতিটি কাজে আপনাদের সাহায্য সহযোগিতা ও সমর্থন করবেন। তাদের দিক থেকে কাজের দিক নির্দেশনাও পাবেন, যার ফলে আপনাদের কর্মক্ষমতা ও কর্মদক্ষতার প্রভূত বিকাশ হতেই বা উন্নতি হতেই দেখা যাবে। যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন সেই সকল ব্যক্তিদের জন্য এই মাসটি বেশ অনুকূল ও ইতিবাচক সময় হবে। এই মাসে আপনারা ব্যবসা থেকে বিশেষভাবে লাভবানও হবেন। তবে ব্যবসা ক্ষেত্রে আপনাদের অনুকূল আচরণ বজায় রেখেই চলতে হবে, অন্যথায় আপনাদের সাথে ব্যবসায়িক অংশীদার অথবা কর্মচারীদের মধ্যে মতাদর্শগত মতপার্থক্য বা লড়াই ঝগড়ার মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সাথে কাজ করা ব্যক্তিদের সাথে রাগান্বিত শব্দচয়ন বা আচরণ করার কারণে আপনারা ব্যবসায় অনুকূল ফল প্রাপ্তির পরিবর্তে প্রতিকূল ফল পেতে পারেন। তাই মাসের শুরু থেকেই ব্যবসা পরিচালনা করার প্রতি এবং আপনাদের আচরণ ও শব্দচয়নের প্রতি অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সবার সাথে ভালোবাসার সম্পর্ক বজায় রেখে চললে এবং ইতিবাচক আচরণ করলে ব্যবসায় অপ্রত্যাশিত উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস ধনুর জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হবে। পরিকল্পনাবিহীন চললে আর্থিক অবস্থানে বা পরিস্থিতিতে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বিতীয়ভাবে একত্রে অবস্থান করে বুধাদিত্য যোগের সূচনা করবেন এবং সেখান থেকে আপনাদের ষষ্ঠভাবে অবস্থানরত দেবগুরু বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময় করবেন। ফলে এই সময় আপনারা অর্থ ও সম্পদ সঞ্চয় করার বা জমানোর প্রতি আগ্রহী হয়ে পড়বেন এবং সফলতা অর্জন করতে পারবেন। এই সময় স্বল্প হলেও আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে এবং আপনারা যদি দীর্ঘমেয়াদী কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে পারেন তবে ভবিষ্যতে আপনাদের আর্থিক অবস্থা অনেক মজবুত ও শক্তিশালী হবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে বসে সেখান থেকে আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে আপনাদের ব্যয় ক্রমাগত হারে বাড়িয়ে তুলবেন। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের ব্যবসা সম্পর্কিত ও আপনাদের স্বামী বা স্ত্রীর জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। তবে যেহেতু মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবেও দৃষ্টি দেবেন, যার ফলে ব্যবসা থেকে আকস্মিক অর্থ লাভের বা প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারা যদি পূর্বে কোথাও অর্থ বিনিয়োগও করে থাকেন তবে এই সময় সেখান থেকেও ভালো আর্থিক সুবিধা পেতে পারেন। যারা চাকরি করেন তারাও এই মাসে মানসিকভাবে সুখ উপলব্ধি করতে পারবেন। এমনকি এই মাসে আপনারা ঋণ নিয়ে বা ইএমআইতে নতুন গাড়ি, বাড়ি বা কোনো সম্পত্তি কেনার সুযোগ পাবেন, যার ফলে পরিবারে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস ধনুর জাতক জাতিকাদের কিছুটা হলেও দুর্বল বা প্রতিকূল হবে। যেহেতু সম্পূর্ণ মাস ধরেই আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, যে ভাব রোগ রিপু ইত্যাদিকে নির্ধারণ করে। সুতরাং এই মাসে আপনারা নানান স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যে কারণে শারীরিক ও মানসিকভাবে বিরক্ত হয়ে পড়তে পারেন। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে বসে সেখান থেকে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, যার ফলে এই মাসে আপনারা পঞ্চম ও ষষ্ঠ ভাব সম্পর্কিত নানা সমস্যা যেমন পেটের সমস্যা, বদহজম, অ্যাসিডিটি, পেটে ব্যথা, পাচনতন্ত্র সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার যেহেতু রাহু মহারাজ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে আপনাদের চতুর্থভাবে বসে থাকবেন, সেই কারণে আপনারা সঠিক সময়ে খাদ্য খাবার গ্রহণের অভ্যাসে উন্নত করার প্রতি যত্নবান থাকতে হবে। অন্যথায় অনিয়মিত খাদ্য খাবার গ্রহণের কারণে আপনারা পেট সম্পর্কিত কোনো রোগের শিকার হতে পারেন বা শারীরিকভাবে ভারসাম্যহীনতা অর্থাৎ স্থূলতা, মোটা হয়ে যেতে পারেন এবং যে কারণে আপনাদের অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। এমনকি আপনারা যদি বারংবার বদহজম বা অ্যাসিডিটির মতো কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, অন্যথায় আপনারা কোনো বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। সম্পূর্ণ মাস জুড়েই অলসতা পরিহার করে চলুন এবং নিয়মিত ব্যায়াম ও শরীরচর্চার প্রতি যত্নবান হন। প্রেম ও দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময় হবে। যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের প্রেম সম্পর্ক আগের থেকে অনেক বেশি মজবুত ও শক্তিশালী হয়ে উঠতে দেখা যাবে। আপনারা যদি আপনাদের প্রিয়জনকে বিবাহ করতে চান তবে আপনাদের এই বিষয়ে তার সাথে কথা বললে ইতিবাচক ফলপ্রাপ্তির সম্ভাবনাই অনেকাংশে বেশি। অন্যদিকে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের সপ্তম ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা অবিবাহিত বিবাহের জন্য পরিকল্পনা করছেন তারা যদি বিবাহের বিষয়ে কথা এগোতে চান তবে তা চূড়ান্ত হতে পারে বা আপনারা সাফল্য পেতে পারেন। অন্যদিকে যেহেতু ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনার তৃতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন, যার ফলে প্রেম সম্পর্কে উভয়ের মধ্যে যে কোনো বিষয়ে কিছুটা হলেও উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। তবে সময়ের সাথে সাথে তার সমাধান হয়ে যেতেও দেখা যাবে। দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করলে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের শুরুতে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, তাই এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রী পারিবারিক সুখ বা পারিবারিক স্বার্থের বিষয়ে কোনো আলাপচারিতা বা আলাপ আলোচনা করতে পারেন। এমনকি তিনি পরিবারের জন্য এমন কিছু করতে পারেন যার অবদান অনস্বীকার্য হবে। তবে যেহেতু মঙ্গল আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, যে কারণে আপনাদের স্বামী অথবা স্ত্রীর অতিরিক্ত রাগান্বিত বা ক্রোধান্বিত হয়ে পড়তে পারেন এবং যাকে কেন্দ্র করে আপনাদের বোঝাপড়া বা পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হতে পারে। এমনকি আপনাদের স্বামী অথবা স্ত্রী কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন এবং যা আপনাদের উভয়ের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই মাসের শুরু থেকেই আপনাদের উভয় উভয়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস পরিবারের অভ্যন্তরে বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থভাবে রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে পরিবারের অভ্যন্তরে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা কোনো নতুন গাড়ি, বাড়ি বা নতুন সম্পত্তি ক্রয় করারও সুযোগ পাবেন। তবে অন্যদিকে যেহেতু পুরো মাস ধরেই রাহু মহারাজ আপনাদের চতুর্থভাবে ও কেতু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, যে কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সমন্বয়ের অভাব দেখা দিতে পারে। একে অপরের প্রতি পূর্ণ মনোযোগী হতে না পারার কারণে পরিবারের মধ্যে উত্তেজনা কিছুটা বৃদ্ধি পেতে পারে এবং যাকে কেন্দ্র করে পারিবারিক জীবনে সুখ শান্তি কমে যেতে পারে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে আপনাদের দ্বিতীয়ভাবে ভগবান সূর্যনারায়ণ ও বুধের সংযুক্তিতে বুধাদিত্য যোগের সূচনা হবে। সেই কারণে পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যা পরিবারের অনুকূলেই থাকবে, যার ফলে পারিবারিক জীবনে সুখের সঞ্চার হবে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারা তাদের কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তাদের সাথে আপনাদের সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ থাকবে। তবে যেহেতু মঙ্গল আপনাদের সপ্তমভাবে বসে সেখান থেকে আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবেন, তাই অতিরিক্ত রাগের মাথায় কাউকে কোনো কিছু বলা থেকে বিরত থাকতে হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবেন, যার ফলে আপনাদের কথাবার্তা ও আচরণ বেশ গাম্ভীর্যপূর্ণ থাকবে। ফলে পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে আপনারা প্রত্যেকের থেকে কাঙ্ক্ষিত সম্মান ও শ্রদ্ধা লাভ করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্রের জপ করুন। প্রতি রবিবার করে একটি তামার পাত্রে 11টি অখণ্ড আতপ চাল, কাঁচা হলুদ, লাল বর্ণের ফুল ও জল সহযোগে ভগবান সূর্যনারায়ণকে নিবেদন করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক দিন ভগবান শ্রীহরির চরণে তুলসী নিবেদন করে 27 বার ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রে জপ করুন। প্রত্যেক মঙ্গলবার করে হনুমানজিকে ডালিম নিবেদন করে সেই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। তো বন্ধুরা, এই ছিল ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।